আজ বহরমপুরে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রী নাট্যদলের কলাকুশলীরা পার্শ্ববর্তী দেশে ছাত্রছাত্রীরা নিজেদের অধিকারের কথা বলতে গিয়ে শাসক দলের সঙ্গে সংঘাতে জড়িয়ে পড়ছে। ছাত্রছাত্রীরা তাদের অধিকারের দাবি জানিয়ে যখন রাস্তায় নামে, সেই অবস্থায় শাসক দলের প্রশাসন তাদের উপর আঘাত আনে। এর ফলে শতাধিকের উপর ছাত্রছাত্রী প্রাণ হারান। আজের প্রতিবাদে বহরমপুরের সমস্ত কলেজের ছাত্রছাত্রীরা গানে, কবিতায়, আবৃত্তিতে তাদের প্রতি সংহতি জানিয়ে পার্শ্ববর্তী দেশে ছাত্রছাত্রীদের অধিকারের দাবিকে সমর্থন জানাচ্ছি।
আমরা এখানে বহরমপুরের ছাত্রছাত্রীরা একত্রিত হয়েছি, কারণ আমরা প্রত্যেকেই অবগত মোটামুটি যে আমাদের পার্শ্ববর্তী দেশে কি অবস্থা চলছে। সেখানে ছাত্রছাত্রীরা নিজেদের অধিকারের কথা বলতে গিয়ে বিভিন্ন রকম আন্দোলনের মধ্যে দিয়ে নিজেদের অধিকারের কথা বলছে এবং সেখানে বিভিন্ন রকমের বাধার তারা সম্মুখীন হচ্ছে এবং তাদের অধিকারের কথা এবং তাদের সেই কণ্ঠ সেটা রোধ করবার জন্য শাসক দল বিভিন্নভাবে সেই রোধ করার চেষ্টা করছে এবং সেটা ভীষণ রকম একটা ধিক্কারজনক আমাদের তরফে। এবং আমরা আজকে একত্রিত হয়েছি প্রত্যেকে, আমরা গানে, কবিতায়, শিল্পচর্চায় বিভিন্নভাবে তাদের প্রতি সংহতি জানিয়ে, ছাত্রদের প্রতি সংহতি জানিয়ে, তাদের আন্দোলনের প্রতি সংহতি জানিয়ে আমরা একত্রিত হয়েছি। আশা করছি প্রত্যেকেই এভাবে এগিয়ে আসবে।
এখানে কারা কারা আছে আজকে এই?
এখানে আমাদের বিভিন্ন কলেজ ইউনিভার্সিটি স্টুডেন্টসরা রয়েছে, বিভিন্ন প্রফেসরসরা রয়েছেন, কিছু আর্টিস্টদেরকে আমরা সাথে পেয়েছি, কিছু নাট্যদলকে পেয়েছি আমরা। এভাবে।
কি কোনো মঞ্চ তৈরি করা হয়েছে, যে মঞ্চ থেকে এখানে করা হচ্ছে এই আজকের এই?
না, এখানে কোনো নির্দিষ্ট সেরকম মঞ্চ নয়, আমরা প্রত্যেকেই আর কি স্টুডেন্টস, আমরা একত্রিত হতে চেষ্টা করেছি এবং এটুকুই আর কি।
কি নাম?
আমার নাম সোহিনী ভট্টাচার্য।
কি ভাবছেন, ফ্যামিলি নিয়ে কোথায় রসনা তৃপ্তি করবেন? আর চিন্তা নেই, রসনা তৃপ্তির সেরা ঠিকানা হোটেল ইউটু, যেখানে রয়েছে ফ্যামিলি রুপটপ রেস্টুরেন্ট, সঙ্গে থাকছে multi cuisine restaurant, pool পার্টির সুবন্দোবস্ত রয়েছে ইউটুতে। এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠান যেমন বিবাহ, জন্মদিন এবং অন্যান্য অনুষ্ঠান করারও সুবন্দোবস্ত রয়েছে। তাই আর দেরি না করে আজই চলে আসুন ইউটুতে। আমাদের ঠিকানা কল্যাণী এক্সপ্রেসওয়ে, কাঁচরাপাড়া, কাঁপা মোড় সংলগ্ন ইউটু হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট।
Não é lógico aquilo que sinto quando eu te vi nesse dia cair. Era óbvio, olhando agora, tiveste sempre em frente de mim. E até que enfim, quem diria que o mundo ia estar aos meus pés? Encontrei em mim essa magia que cada um deseja. Será que o vento te fez chegar aqui? Não sei.